আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro থেকে চলে আসছি নতুন একটি ঘাড়ার কালেকশন নিয়ে, মাল্টি কাজের, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। প্রথমটা দেখাচ্ছি জাম কালারের মধ্যে অল ওভার কাজ করা থ্রি পিস গারারা। নিচেরটা রয়েছে স্কার্ট প্যান্ট আর উপরটা রয়েছে কামিজ প্যাটার্ন, ঠিক আছে, লং কামিজ সাইড ফাড়া যেটা রয়েছে। আর নিচের প্যানেলটা দেখেন কামিজের, খুবই সুন্দর স্টোনে কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর উপরের কাজটা যদি দেখাই, বক্স স্টাইলের কাজ করা আছে আর হাতে কিন্তু খুব সুন্দরভাবে গর্জেস কাজ করা আছে। আর এটা সবচেয়ে সৌন্দর্য বেশি হলো এটার ওড়নাটা। আমি যদি এটার ওড়নাটা একটু দেখাই আপনাদের, সালোয়ারটি পরে দেখাচ্ছি, যে স্কার্ট প্যান্টটি রয়েছে পরে দেখাচ্ছি। এটা ওড়না রয়েছে অল ওভার কাজ করা, অল ওভার অল ওভার কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, দেখেন ওড়নাটা কত বড় একটা বিশাল ওড়না এটার সাথে রয়েছে, বিশাল একটি ওড়না রয়েছে। এটার কালার রয়েছে আপনার পাঁচটি কালার, আমি একে একে দেখিয়ে দিব। আর যারা ওড়না গর্জেসের মধ্যে একটু আপডেট কালেকশন নিতে চান তারা এটা দেখতে পারেন। যাদের ওড়না গর্জেস পুরো শাল স্টাইলে কাজ করা, বিশাল বড় একটি ওড়না, ঠিক আছে। এটার মধ্যে কি কি কালার আছে আমি সেগুলো একটু দেখিয়ে দিব। এটার প্যান্টটা আগে একটু দেখাই, সবই তো দেখিয়ে দিলাম, আমি একটা সুন্দর করে দেখিয়ে দিব, বাদ বাকিগুলো বডি দেখাই দিব, ঠিক আছে। দেখেন এটা রয়েছে প্যান্ট, skirt plazo যেটা রয়েছে প্রচুর ঘেরের মধ্যে। দেখেন এটা রয়েছে এক পাশ, ঠিক আছে, এই যে ব্যাক সাইডেও কাজ আছে প্রচুর ঘেরের মধ্যে। আর এটা রয়েছে আরেকটি সাইড, দেখেন কত সুন্দর, সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম কাজ পাবেন। অনেক সুন্দর মাল্টি কাজের মধ্যে একটি আপনি থ্রি পিস গারারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে খুবই রিজনেবল, আমি বলে দিব। তো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি একে একে কালারগুলো। তো এটা কালার রয়েছে আপনার একটা অফ হোয়াইট, দেখেন কালারটি কত সুন্দর একটি কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে ছ হাজার তিনশো টাকা। কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। দেখেন ডিফারেন্ট টাইপের কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের ন্যাশনাল ফ্যাশন হাউসে। হ্যাঁ, এটা রয়েছে হাতার কাজটি, হাতার কাজটি অল ওভার কাজ করা, বুকের কাজটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের আর ঝাড়খার পাথরের কাজ করা আছে, অনেক সুন্দর। তো এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, একেবারে ডিফারেন্ট টাইপের, এই যে লাইট পিঙ্ক যেটা রয়েছে লাইট পিঙ্কের মধ্যে, অনেক সুন্দর একটি পিঙ্ক, দেখেন একেবারে ডিফারেন্ট পিঙ্কের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে ছ হাজার তিনশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর তিনশো টাকা দিয়ে আমাদের কাছে অর্ডার করতে হয়, ঠিক আছে। আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হাতার কাজগুলো রয়েছে জাস্ট ওয়াও। আর এটার ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু এটা ওড়নাটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগে ড্রেসটা। দেখেন এটা রয়েছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কাজ করা একটা ড্রেস পাচ্ছেন আপনারা ছ হাজার তিনশো টাকার মধ্যে, সম্পূর্ণ লাক্সারি। আর skirt plazo রয়েছে, প্লাজোর কিন্তু অনেক ঘের, প্লাজোটা কিন্তু অনেক ঘের রয়েছে। আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা তো জাস্ট ওয়াও কালার আছে, এই যে যেটা আপনাদের পছন্দ হবে, এই যে কালারটা, কাজগুলো ফুটে থাকে। দেখেন এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, বলে এটাকে সি গ্রিন, আবার পিত্তি কালার মনে করবেন না, এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে সি গ্রিন কালারের মধ্যে হাতে কাজ আছে, সি গ্রিন কালারের মধ্যে পুরোটা জুড়ে কাজ করা আছে, নিচে প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকছে ছ হাজার ওনাটা আবার দেখিয়ে দিচ্ছে ভাইয়া। এই যে ওনাটা দেখেন কত বড় বিশাল একটি ওড়না। যারা ওড়না গর্জেসের মধ্যে নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই দেখতে পারেন। দেখেন কত সুন্দর একটি ওড়নার মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস থাকছে ছয় হাজার তিনশো তিনশো টাকা। ওকে, আরেকটা কালার আছে নাকি কালার শেষ? স্কার্ট প্লাজোটা আবার দেখিয়ে দেন।
কালার শেষ।
এই যে প্লাজোটা দেখেন কত সুন্দর একটি প্লাজো, সেম টু সেম কাজ করা আছে নিচে, দেখেন অল ওভার কাজ করা আছে এই যে প্যান্টটি।
প্লাজোটা আবার দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে কাজ
তো যাই হোক,
মোট পাঁচটা কালার, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
পাঁচটা কালার, সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, প্রাইস রয়েছে ছ হাজার তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু হওয়ার কারণ আছে, ওনাটা কিন্তু হেভি গর্জেস কাজ করা, আমি বারবার বলছি আপনারা ভালো করে কোয়ালিটি মেনটেন করে নেবেন, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র ছয় হাজার তিনশো টাকা। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক আর একটি কমেন্ট অবশ্যই করবেন।